একটা ভিডিও জন্য চ্যানেলটা স্ট্রাইক খেয়েছে, তারপর সেই ভিডিওটাই, হ্যাঁ অবশ্যই প্রমোশনের ব্যাপারটাকে আলাদা করে রেখে আবার নতুন করে তার নতুন চ্যানেলে সে হচ্ছে মানে আপলোড করেছে। কিন্তু সেইখানে একটা জিনিস লক্ষ্য করেছো, একটা নয় বেশ কিছু জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং প্রমাণ সহ শেয়ার করব। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, পাপ করলে না বাপকেও ছাড়ে না, এটা আমরা সবাই শুনে এসেছি ছোটো থেকে যে পাপ যদি তুমি করো ভগবানের দরবারে তোমাকে তার শাস্তি পেতেই হবে। একদম ঠিক তাই, ওর কিন্তু শাস্তি পাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে হাসছে, ক্যামেরার সামনে রঙ্গতামাশা করছে, হেয়ার কালার করছে, সব কিছু করছে, কিন্তু মনের ভিতরে যে দুঃখটা সেটা তো কোনোদিনও প্রকাশ করতে পারবে না। কারণ ও একবার বলে দিয়েছে ভরসার হাত ধরে ও নাকি খুব সুখে আছে, খুব খুশিতে আছে, এবং এই ভরসার হাত আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু সেই ভরসার হাত তার হাতে এমন কি করলো যে এরকম দাগ দেখা গেল? হ্যাঁ বন্ধুরা, আমরা শুনেছিলাম সন্দীপ ওকে প্রচুর টর্চার করতো, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, দু রকমের টর্চার ওর উপরে চলতো, কিন্তু ওর কোনো ভরসার হাত পায়নি বলে মুখ বুজে থেকেছে। আচ্ছা, ওর বাবা মাকে দেখে মনে হয় যে মেয়ে অত্যাচারিত হয়েছে পাঁচ বছর ধরে, অথচ বাবা মা মুখ খুলবে না, সেটা কখনো মনে হয় দেখে? যারা গুরুদশা চলাকালীন ওই রকম কাছা পরে কোর্টে মেয়ের সঙ্গে সঙ্গত দিতে পারে, আর তারা মেয়ে ওখানে পাঁচ বছর ধরে অত্যাচার হয়েছে শাশুড়ির হাতে, যে বরের হাতে, তারা কোনো রকম কথা টু শব্দটি বের করেনি, আর সেটা কখনো বিশ্বাস হয়? হুম, এইরকম মিথ্যে গল্প, মিথ্যে নাটক আমরা আজকে সাত আট মাস ধরে শুনে আসছি, কিন্তু তার ফলাফল কিন্তু পেতে আরম্ভ করেছে। ও নয় ওর প্রথম বরের নামে মিথ্যে কথাগুলো বলেছে যে আমাকে মারধর করেছে, গ্যাসে মুখ পুড়িয়ে দিতে চেয়েছে, ছাদ থেকে ফেলে দিতে চেয়েছে, আর কি করেছে, ঝুলিয়ে দিতে চেয়েছে। তো এরকম অনেকবার নাকি ওকে অ্যাটেম্প নিয়েছে মারবার জন্য। তো এগুলো আমরা গল্পগুলো খুব শুনেছি, কেউ বিশ্বাস করেছি, যারা সাদা চোখে দেখেছি, মানে যুক্তি দিয়ে দেখেছি তারা বিশ্বাস করিনি, আর যারা অন্ধের মতো এরকম বসে বসে দেখেছি দেখেছে আর কি, তারা বিশ্বাস করেছে। কিন্তু যে জিনিসগুলো ঘটেনি সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের কাছে গল্প বলা হয়েছে, কিন্তু সেই গল্প হলেও সত্যি হয় না, সেই সত্যিটা কিন্তু ওর সেকেন্ড বরের সাথে থাকাকালীন ঘটছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আমি তোমাদেরকে আগেই বলেছি যে ও কিন্তু লাইফার কাছে মার খেয়েছে, ও কিন্তু ফোকলার কাছে চড়চাপ্পড় খেয়েছে। কবে খেয়েছে না, যেদিনকে সেই ভদ্রমহিলার কাছে ও বলে ফেলেছিল হ্যাঁ শ্বশুরবাড়িতে আছি, ঘোনাতে আছি, হ্যাঁ এই তো আজকে এসছি, কাল অথবা পরশু যাব, কথাটা আমরা সবাই শুনে নিয়েছি। তো সেই দিনও কিন্তু ও ফোকলার কাছে মার খেয়েছে, কি না ওর মুখের বেফাস কথা বলে ফেলার জন্য। তো মার তো খেতেই হবে, কিছু করার নেই, কারণ এই মারের গল্প সন্দীপের ওপর লাগিয়েছিল, যেটা ঘটেনি। সন্দীপ সবসময় চাইতো যে কী করে আমার বউটি ভালো থাকবে, কি করে কি হবে। ওকে একটা ভিডিওতে বলেছিল সন্দীপ যে ওকে পাঁচটা বছর যে আমি কিভাবে সামলে রেখেছি আমি জানি। সত্যি কথা বলতে এই মানুষের সাথে সন্দীপের মতো মানুষ বলে পাঁচটা বছর টিকেছিল। যদি অন্য কোনো সন্দীপের জায়গায় অন্য কোনো ছেলে হতো না, পাঁচটা দিনও টিকতো না, যদি মানে প্রকৃত সংসার করার হতো। হ্যাঁ, এবার যদি বলো ফোকলা, সে তো সাত আট মাস টিকে গেল, বা তার আগে থেকেও সম্পর্ক, ফোকলা তো স্বার্থের জন্য টিকেছে। ফোকলার তো এর ঘাড় ভেঙে খাবে, এর ঘাড়ে বসে আজীবন খাবে, সেই জন্য। দেখতে পাচ্ছ তো একটা চ্যানেল নষ্ট হয়েছে, মানে তাকে একটা দিন ছুটি পর্যন্ত দেয়নি, পরের দিন থেকেই কিন্তু ওই চ্যানেলে নতুন চ্যানেলে কাজ করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবার অনেকে বলছে নতুন চ্যানেলের নাম কি বলো, নতুন চ্যানেলের নামটা কি বলো। অ্যাকচুয়ালি আমাদের কমেন্ট বক্সে কিন্তু কারোর চ্যানেল এইভাবে নাম বলা যায় না, কিছু ইউটিউবের রুলস থাকে। তবু আমি অনেককেই বলেছি যে ওর নামেই চ্যানেল। হ্যাঁ, এতদিন হচ্ছে ওই চ্যানেলটা সরকারবাবুর ছিল, এখন ওর নামই চ্যানেলটা হয়ে গেছে। তো আমার এক ভিউয়ার্স বন্ধু খুব সুন্দর উত্তর দিয়েছে, ওর চ্যানেলের নাম হচ্ছে লুকাই চিপাই। যেমন ওই বলে না কানায় আরস ভাই বলে না চিপাই চাপাই কোনায় কানায়, তো ওই দাদা অপূর্ব দাদা বলে গেছে, দাদা কি ভাই যাই হোক তিনি বলে গেছেন ওর চ্যানেলের নাম লুকাই চাপাই বলে জাস্ট একটা হাসির ইমোজি। ওনার নামটা শুনে আমিও খুব হাসলাম যে সত্যিই তাই, ওর চ্যানেলে যা যা দেখাবে সবটাই কিন্তু এই লুকিয়ে চুরিয়ে ওকে দেখাতে হবে। তো যাই হোক, চ্যানেলের নাম বারবার জিজ্ঞেস না করে একটু ওর নাম দিয়ে সার্চ করো, দেখবে চলে আসবে। আর শুধু শর্ট ভিডিও নয়, এখনও লং ভিডিও কিন্তু ওতে আপলোড করছে, কারণ হচ্ছে ওকে রোজগার করতে হবে। একটা সময় বলেছিল আমি ভিডিও বানাবো না, একটা সময় বলেছিল এইভাবে পয়সা রোজগার না করলেও আমার চলে যাবে, বেরিয়ে আসার পরেও বলেছিল, কিন্তু সত্যি এখনও দেখছে না এইভাবে পয়সা রোজগার ছাড়া আমার চলবে না। ঠিক সেই কারণে আমরা দেখবে অনেক সময় শরীর খারাপ হয়, এটা ওটা হয় সেটা হয়, আমরা অনেক সময় গ্যাপ দিয়ে দিই, মানে একটা দিন যাই হোক চলে যাক, জানি গ্যাপ দিলে ইউটিউব রিচ ডাউন করে দেয়। সেটা কোনখানে, যে চ্যানেলটা রানিং, কিন্তু যেটা নতুন চ্যানেল তাকে দাঁড় করাবার জন্য, তাকে তৈরি করার নতুন, এক্ষেত্রে বলছি আমি জানি আঠারো সালে ওটা ক্রিয়েট হয়েছে ফোকলার ফোকলার চ্যানেল, তো সেটাতে ও যাই হোক এখন ডিপি চেঞ্জ করে চেঞ্জ করে এখন ও চালাচ্ছে। কিন্তু কিসের এত তাড়াহুড়ো যে একটা দিন রেস্ট না নিয়ে আমি সেইখানে আপডেট দিয়ে, সেইখানে শর্ট ভিডিও দিয়ে, সেইখানে এখন লং ভিডিও ছাড়তে মানে শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে পয়সা রোজগার ঠিক মতো না হলে কিন্তু কেলানি খাচ্ছে, পরিষ্কার ভাষায় কেলানি খাচ্ছে ওই ফোকলার কাছে, তবু কিন্তু ওর ছেড়ে আসার উপায় নেই। এবারে হচ্ছে শুধু কেলানি যে খাচ্ছে আমরা মুখে সবাই বলছি, কিন্তু এই যে কেলানি খাচ্ছে তার প্রমাণটাও কিন্তু তোমাদেরকে দেবো। হ্যাঁ, তো যাই হোক সেটা অবশ্যই দেবো, ছবি সহ দেবো। ওই কেলানি খেয়েছে কী হারে ও কষ্ট পাচ্ছে সেটা দেবো। না, কোনো মানুষের কষ্ট পাওয়াতে আনন্দ হয় না, কিন্তু কষ্ট এককালে কিন্তু সন্দীপও পেয়েছিল। এককালে কেন বলছি, এখন কিন্তু সন্দীপকে অনেকটা স্টেবল দেখা যায়। মানসিক কষ্ট, মানসিকভাবে ভেঙে পড়া, বিধ্বস্ত হয়ে হয়ে যাওয়া সন্দীপকে কিন্তু আমরা দেখেছিলাম, তখন কিন্তু সন্দীপও কষ্ট পেয়েছিল। কাউকে কষ্ট দিলে কিন্তু কষ্ট ঠিক ঘুরে ফিরে আসে, তো সেটা এখন দেখতে পাচ্ছি ফিরে এসছে। তো যাই হোক, এবারে হচ্ছে আজকে যে ভিডিওটা, মানে আমি এর আগেও দেখেছি ভিডিওটা, যেটা একশো সাঁইত্রিশটা ভিউজ হওয়ার পর ইউটিউব টেক ডাউন করে ফেলে ভিডিওটাকে, সেই ভিডিওটা ও আবার ওর কাছে যেহেতু মনে হয় গ্যালারিতে ছিল, ও সেটাকে আবার নতুন চ্যানেলে আপলোড করেছে। তো সেখানে আমার মনে হলো আরও একবার দেখি, কিছু তথ্য তো নিশ্চয়ই পাবো। মানে ওর ভিডিও দেখা মানে তুমি যতবার দেখবে ততবার কিছু না কিছু খুঁত তোমার চোখে পড়বে, যদি খুব ভালো করে খুঁটিয়ে দেখো। হ্যাঁ, অনেকের কথায় তোমরা সিআইডি, তোমরা এই, হ্যাঁ সেই রকম চোখ দিয়ে যদি দেখো তো। তো আজকেও যথারীতি দেখলাম ভিডিওটা আবারও। তো সেখানে আরও একটা জিনিস আমার চোখে পড়লো, যেটা বলবার জন্যই এই ভিডিওটা করা। তার আগে বলি, ওই যে দাদাকে বললো না খাবি এটা ওটা দিয়ে খাবি, ওই আলুর পরোটা হয়েছে আর রাত্রেবেলা আলুর পরোটা হয়েছে খাবি, দাদা কিন্তু পিছন ঘুরেই রইলো। তোমরা খেয়াল করেছো কি? দাদা না কোনো উত্তর দিল না কিছু দিল। মানে ও তো দেখাতে চাইছে দেখো আমরা সব ঠিকঠাক আছি, তোমরা যেগুলো বলছো সেগুলো ভুল। আসলে না, আমরা যেগুলো বলছি সেগুলো কোনো না কোনো মারফত খবর পেয়েই তো বলছি। কেন গামলার গ্রামে কি গামলার পরিবার ছাড়া আর কেউ বাস করে না? হুম, আশেপাশের মানুষ বাস করে, তারাও তো আমাদের ভিউয়ার্স, তারাও তো আমাদের খবর দেয়। নাহলে আমরা এত ভেতরের খবর জানবো কোথা থেকে? কারণ ও তো ক্যামেরায় কখনো অসুখী দেখায় না, মারধর কাছে দেখায় না, তবুও কিন্তু আমরা জানতে পেরে যাই। তো যাই হোক, এবারে ওই দাদাকে যখন বললো যে ওই কি বলে আলুর পরোটা, আমার তো ওটা দেখে আলুর পরোটা মনে হলো না। কারণ হচ্ছে ছটা পুচকি পুচকি আলু দিয়ে আলুর পরোটা বানিয়েছে কতগুলো, যাদের সবার খাওয়া হয়ে গেছে, তারপরেও এতটুকু তরকারি রয়ে গেছে এবং অনেকগুলি পরোটা রয়ে গেছে, একটা হটপট ভর্তি পরোটা রয়ে গেছে। ওই ছটা আলু দিয়ে কি করে এত আলুর পরোটা হয় গো, আমার সত্যি জানা নেই। আমিও মাঝে মাঝে আলুর পরোটা বানাই, বাট ভেতরে ভালো করে যদি আলুর পুরটাই না থাকে, সে আলুরই হোক ছাতুর পরোটাই হোক বা যে কোনো জিনিসের পুরের যে পরোটাটা হবে, হ্যাঁ, তো সেটার যদি পুরটাই বেশি না থাকে তার টেস্ট কিন্তু হয় না। কিন্তু ওই ছটা আলু দিয়ে এতগুলি মানুষ খেয়েছে, তার সাথে আবার বললো যে ও সোনাইকেও, মানে ওর ধোনাই কাকাকেও হচ্ছে নিমন্ত্রণ করেছে, তার নাকি রাত্রে পুজো ছিল সেজন্য সে খেতে পারেনি। আসল কথা কি তাই? অ্যাকচুয়ালি রাত অনেকটা হয়ে গিয়েছিল, আমাদেরকে পরোটাগুলো দেখানো হলো কি যে এতগুলো রয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়ির সবার হয়তো খাওয়া হয়ে গেছে, ফোকলা আসবে রাত্রে, হুম, গেটটা খোলা ছিল, সবাই কিন্তু বাড়িতে, গেটটা খোলা ছিল। এরকম প্রায়শই দেখতে পাই রাত্রি দশটা চল্লিশ, রাত্রি বারোটা ভিডিও কথা বলে, বাট মেন গেটটা কিন্তু খোলা, আমার প্রায়শই চোখে পড়ে। আসলে ফোকলা আসবে। হ্যাঁ, আলুর পরোটা হয়েছে, ওটা মানে ওই ধোনাই কাকার জন্য নয়, ধোনাই কাকার কথা বললো না, কত রাত্রে ধোনাই কাকা পুজো করতে গেছে যে খেয়ে যেতে পারবে না বা এসে খেতে পারবে না, পরের দিন সকালে খাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওটা ফোকলার আসার কথা ছিল, কোথাও হয়তো লাল জল খেয়ে পড়ে রয়েছে আর রাত্রিরে আসবে না, সেই জন্য খাবারটি তুলে রেখে দিল। হ্যাঁ বন্ধুরা, খাবারটি তুলে রেখে দিল। তো আমাকে এক কি বলবো বন্ধু মেসেঞ্জারে তো অনেকেই অনেক কিছু পাঠায়, আমাকে পাঠিয়ে বলছে যে ওর দাদার কাছে, ওর দাদা যখন পিছন ঘুরে দাঁড়িয়েছিল ওখানে একটা ছায়া দেখা গেছে। তো আমি খুব ভালো করে পর্যবেক্ষণ করলাম, বাট ওখানে কোনো ছায়া দেখা যায়নি। অ্যাকচুয়ালি ফোকলার আসার কথা ছিল, কিন্তু ফোকলা আসেনি, যে কোনো কারণেই হোক আসেনি, রাত্রে আসেনি। কারণ এখানেই তো রাত্রি যাপনটা হয়, কারণ রাত্রি যার সাথে যাপন করবে সে তো এখানে থাকে, তখন সেখানে ফোকলা চলে আসে। আর যখন ওখানে যায়, অর্থাৎ ঘোনায় রস খেতে যায়, আর তখন তো ওখানেই থাকে। তো এখানে যখন থাকে একটা রাতও হচ্ছে মিস করে না, মানে এত ভালোবাসে, এত ভালোবাসে, ওর নতুন সদ্য বিয়ে করা বউকে একটা রাতও ও একা থাকতে দেয় না। তো সেই জন্য আসে। তো সেই কোনো কারণে হয়তো আসতে পারেনি, সেই জন্য হচ্ছে এই ঠাম্মির সাথে শুয়ে পড়বে এবং এই খাবারগুলো থাক, সকালে খাওয়া যাবে। তো যাই হোক, তো ছটা ওই পুচকি পুচকি আলু দিয়ে কি করে যে এতগুলো আলুর পরোটা করলো সেটা তো দেখতে পেলাম না, দেখতে পেলে মনে হয় ভালো হতো, শিখে নিতাম আর কি। যাই হোক, আমার সংসারে তাহলে সাশ্রয় হতো, মানে এত কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কি করে আলুর পরোটা হয়ে যায়। তো এবারে হচ্ছে চুল কালার করার ব্যাপার। ওর মায়ের কথা ভাবি, মানে কি রস মায়েরই সত্যি, এখনও একটা যদি পায় আর তাকে মনে হয় কি বলবো, ওই এই গামলার মতনই পরকিয়া করতে শুরু করে দেবে, নাকি আদৌ আছে ভগবান জানে। এক প্যাকেট ওই বার্গেন্ডি কালার, হেয়ার কালার করবে মেয়ে, মেয়ে করতেই পারে, অল্প বয়স, ব্লগার, ঠিক আছে, মনে রং আছে, কেন চুলে রং থাকবে না, তো এরকম একটা ব্যাপার। তো সেখানে মাও বলছে এটা থেকে করবে, ঠিক এরকম সুরে বললো, ঠিক এরকম সুরে বললো যে মাও বলছে এটা থেকে করবে, কি জানি এক প্যাকেটে হবে কি হবে না, এরকম একটা দেখলাম গামলার মধ্যে সুর দেখা দিল। মানে ও নিজের জন্য এক প্যাকেট কিনে এনেছিল যে ও বার্গেন্ডি কালার করবে, বাট কি হলো সেখানে মাও ভাগ বসালো। সত্যি তোর মা কোন দিন না ফোকলার ওপরেও ভাগ বসিয়ে দেয়, কেননা যার রস দেখতে পাচ্ছি, কেননা সবেতেই ভাগ বসাচ্ছে, মেয়ের সবেতেই ভাগ বসাচ্ছে। মেয়ে স্টোল কিনলে তাকেও স্টোল কিনতে হচ্ছে, মেয়ে কুর্তি কিনলে তাকেও কিনতে হচ্ছে, মেয়ে গয়না কিনলে তাকেও কিনতে হচ্ছে, এবার মেয়ে চুলে কালার করবে তো তাকেও করতে হবে, মানে ভাবতেও অবাক লাগে। তো যাই হোক, সেই এক প্যাকেট থেকে মা মেয়ে দুজনে দিয়েছে, শুধু বলছে কালার হয়নি, কতবার করে হচ্ছে কালার হয়নি কালার হয়নি। আরে পরিমাণটা তো ঠিকঠাক দিতে হবে, কি আর আলুর পরোটার মতন যা হোক করে করে দিলাম পেটে ঢুকিয়ে দিলাম, এ তো হবে না। পরিমাণটা যদি ঠিকঠাক চুলে পড়তো সুন্দর কালার হতো, কিন্তু ওই যে ভাগাভাগি হয়ে গেছে, কোনো রকম নাম নাম করে দেওয়া হয়েছে, ওই জন্য কালারটা ভালো ফোটেনি। এবারে আসি একটা জিনিস, ওই যে বয়স্ক মানুষটা এতখানি গরম, ঠিক আছে, তা জানি তার খুব এনার্জি, খুব কাজ করতে পারে, কারণ সে কাজ করেই খায়, তো এই সমস্ত রান্নাবান্নার কাজ সে পটু, অভ্যস্ত, সব ভালো। তো এই যে গরমটা পড়েছে, সেই গরমে ওই ইয়াং বৌমা অর্থাৎ অমাবস্যা বৌমা কি পারতো না রাতের খাবারটা করতে? কারণ সকালবেলার লাচ্ছা পরোটা শাশুড়ি মা, অত বয়স্ক শাশুড়ি মা লাচ্ছা পরোটা করে খাইয়েছে সকালের টিফিন, আর দুপুরে হচ্ছে মাছের ঝোল আর চাটনি ওই তোমার গামলা করে খাইয়েছে, তাহলে রাতটা তো মা করতে পারতো, কিন্তু না, রাতটাও কিন্তু ওই বুড়ি মানুষটাকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছে, কারণ ওদের এখন পালা হয়ে গেছে রান্নার, বুঝতে পারছো? চারজন মহিলা বাড়িতে পালা করে রান্না করতে হচ্ছে। কিসের পালা না, মানে একই পরিবারের সবাই খাবে কিন্তু পালা, এগুলো সিস্টেম হয়ে গেছে। কেন? গামলার মুখ থেকেই বোঝা গেল কথাটা শুনে, বললো কালকে আমি রান্না করেছিলাম, সকালে ঠাকুমা ঠাম্মি করলো, আমি এবার দুপুরটা করব, তো এভাবেই চলছে আর কি, এভাবেই চলছে। আচ্ছা, পালা করেই রান্না বান্না চলছে, কি সুন্দর ফ্যামিলি না? এদের নাকি বলে বন্ডিং। যারা বলে এদের ফ্যামিলিতে এত বন্ডিং এত বন্ডিং, তারা একবার চোখ খুলে একটু চিন্তা ভাবনা করে না, ভাবনা চিন্তাটা করো যে একজন বয়স্ক শাশুড়ি সে তো ওখানে খেটেই খায়, সে একজনের বাড়িতে খেটেই খায়। দেখো নিজের সংসারে কাজ করা আর কারোর বাড়িতে খেটে খাওয়া, রান্না বান্নার কাজ করা, বাসন মাজার কাজ করা, সেটা কিন্তু অনেকটা কষ্টে, তারা কিন্তু এতটা বুঝবে না। তো সেখানে যখন মানুষটা খেটেই খায়, কয়েকটা মাসের জন্য বা কয়েকটা দিনের জন্য ছেলের বাড়িতে এসছে, তাকে তো এত না খাটালেও হয়। ইয়াং বৌমা সে এখন চুলে রং লাগিয়ে, মনে রং লাগিয়ে ঘুরে বেড়াবে, আর বুড়ি শাশুড়ি মা কাজ করবে।
সে তো অতিথি হয়েই এসছে, কারণ সে তো এখানে পার্মানেন্টলি থাকবে না, কিছুদিনের জন্য ছুটি নিয়ে এখানে ঘুরতে এসেছে ছেলের কাছে। তো তাকে দিয়েও এইভাবে সকাল সন্ধে রান্না করাতে হবে? হুম হ্যাঁ বন্ধুরা, ওরা বিনা স্বার্থে কিচ্ছু করে না। এই যে অমাবস্যার অমাবস্যার হাজবেন্ড, ওরা বিনা স্বার্থে কিচ্ছু করে না। মেয়েটিকে রেখেছে সেটিও স্বার্থে, ঠিক আছে। বৌমাকে এত ভালোবাসে ভালোবাসে দেখায়, এটা কিনে দেয় ওটা কিনে দেয়, সেটাও স্বার্থে। যদি বৌমা বেফাস কিছু বলে ফেলে, এখনো কেস চলছে। তবে একটা কথা মিউচুয়ালি মনে হচ্ছে আসবে, যেটা শোনা যাচ্ছে কানাঘুষো। তো কেউ কেউ বলছে এদের নাটক চলছে, না আমি এখনো বলছি না এদের নাটক চলছে। তো কেউ কেউ কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে এদের নাটক চলছে, দেখবে শেষ পর্যন্ত ডিভোর্সটাই হবে না, বাড়ি পুরো সাজানো হয়ে যাওয়ার পর গামলা ফিরে যাবে। কিন্তু সেটা যদি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে সন্দীপের কোনো সমস্যা না থাকে এই জঘন্য মহিলাকে বাড়িতে তোলার, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার, ঠিক আছে। আর যদি মানে সন্দীপের রুচি হয়, সত্যি কথা বলতে যদি সন্দীপের রুচি হয় গামলার সঙ্গে আরও একবার মানে আরও সংসার করার, তো সেটা সম্পূর্ণ সন্দীপের ব্যাপার, আমরা বলবার কেউ নেই। তো সেখানে যদি ওরা নিজেদের মধ্যে ভেতরে ভেতরে কথাবার্তা বলে আন্ডারস্ট্যান্ডিং করে ও আবার ফিরে যায়, সেটা ওদের ব্যাপার। কিন্তু এই যে তাহলে এতদিন ধরে কি তাহলে নাটক হলো না? কেস তো একটা অবশ্যই, একটা নয় অনেকগুলো কেস তো অবশ্যই হয়েছে, কারণ সেগুলো আমরা দেখেছি অনলাইনের মাধ্যমে, সেগুলো আমরা দেখেছি কে কাকে কেস দিয়েছে, কিসের কেস, কবে ডেট, এগুলো আমরা দেখেছি। তো এত কিছু তো ভুয়ো হতে পারে না, এগুলো সত্যিই নাটক নয়। কিন্তু এরপরে এই যে গামলা আফসোস করছে, গামলার সমস্যা হচ্ছে, নিজেই বলে দিল এই কমাসে যা চাপের মধ্যে আছি, এই স্ট্রাইক খাওয়ার চাপটা আমার কাছে কোনো ব্যাপার না, কোনো সমস্যা না। তাহলে এই কমাসে ওর যে কি হাল হয়েছে, অন্তত সেটা ও হাড়ে হাড়ে টের পেয়েছে, যেটা ওকে সন্দীপের বাড়িতে থাকতে ফেস করতে হয়নি। বলে না সেই মানুষ চলে গেলে পরে তার মর্মটা বোঝে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। যখন সন্দীপ ওর পাশে ছিল, কাছে ছিল, সাথে ছিল, তখন ওর মর্ম বোঝেনি। তো এখন যখন সরে এসছে, হয়তো একটু একটু করে ও এখন নিজের ভুলটা বুঝতে পারছে, হয়তো, এটা আমার ধারণা, আমি ভুলও হতে পারি। তো সেই কারণে যদি মিউচুয়ালে যায় ডিভোর্সে, ভালো কথা। যদি আবার নিজেদের মধ্যে মিউচুয়াল করে নিজেরা আবার একসঙ্গে সংসার করতে চায়, সেটাও ভালো কথা, আমাদের কোনোটাতেই কোনো সমস্যা নেই, তাই না? কিন্তু সন্দীপের যদি রুচি ঠিকঠাক থাকে, তাহলে মনে হয় না গামলার সাথে ও আবার সংসার করবে। কারণ এই যে এই গামলা মানে এতটা নোংরামো করেছে, এতটা নোংরামো করেছে ফোকলার সাথে, মানে লিগালি একজনের হাজব্যান্ড, মানে লিগালি ওর হাজব্যান্ড থাকার পরেও একজনকে বিয়ে, হানিমুন, এটা ওটা সব সারা হয়ে গেল, অযোধ্যা পর্যন্ত ঘোরা হয়ে গেল, তাহলে বাদ বাকি নিশ্চয়ই আর কিছুই নেই। তো সেই মানুষটিকে কি করে সন্দীপ মেনে নিতে পারে? তো যাই হোক, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। কিন্তু গামলা যে মারধর খাওয়া শুরু হয়েছে তার প্রমাণ বন্ধুরা তোমাদেরকে দিচ্ছি, যে যখন আলুটা ছুলছিল, আলুর পরোটার যখন আলুটা ছুলছিল, তোমরা খুব ভালো করে লক্ষ্য করো যে এই জায়গাটা, হাতের এই জায়গাটা না পুরো সেই নখে দিয়ে যেভাবে চিড়ে দিলে যে জিনিসটা হয়, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে কাটা এবং এই চারপাশটা লাল হয়ে না ফুলে রয়েছে। মানে কোনো কিছু দিয়ে জোরে আঘাত করলে বা নখ দিয়ে চিড়ে দিলে বা কোনো ধস্তাধস্তি মারপিট হলে পরে, কারণ আমি তোমাদেরকে বলেছি যে ওদের বাড়িতে লাইফার সাথে কিন্তু হাতাহাতি মারামারি হয়েছে, গ্রাম প্রধান হাজির হয়েছে, ওখানে কিন্তু ফোকলার সাথে ওর সমস্যা হয়েছে এই চ্যানেলের সমস্যা হওয়ার পরে। তো যার সাথেই হোক মারামারিটা, দাদার সাথেই হোক আর বরের সাথেই হোক, মানে এই নতুন বরের সাথেই হোক, আমি ঠিক বর বলতে না ওকে নারাজ, জানো তো, কি জানি কেন আমার মনে হয় ও হচ্ছে ফোকলার রক্ষিতা। হুম, এক স্বামীর সঙ্গে যখন ডিভোর্স হয়নি আরেকজনের সঙ্গে রয়েছে, তখন তার স্ত্রী বলা চলে না, কারণ একটা মানুষ তো দুজনের স্ত্রী মানে অ্যাট এ টাইম থাকতে পারে না, এ হচ্ছে রক্ষিতা। তো এই রক্ষিতার হাতে এইভাবে দাগটা কে করলো, এটা হচ্ছে প্রশ্ন। যাই হোক, ওর কপালে কিন্তু অলরেডি মার জুটতে আরম্ভ করেছে। তার প্রমাণ আমি মুখে বলেছিলাম মার খেয়েছে, প্রধান এসেছে, খবরগুলো তো ওখান থেকেই আসে ভাই। তো আজকে হচ্ছে হাতটা তোমরা দেখে নিলে যে প্রমাণটা কীরকম, ওটা কিসে হতে পারে। দেখো, ছুরি দিয়ে যদি কাটাকাটি হয়, মানে সবজি কাটতে গিয়ে, আমি ধরে নিচ্ছি সবজি কাটতে গিয়ে ছুরিতে হাত কেটে গেছে, আমিও সবজি ছুরি দিয়েই কাটি, অনেক সময় হাতে পোচ টোচ খেয়ে যাই, আজকেই যেমন খেয়েছি। তো যাই হোক, সেটা হচ্ছে ছুরি চালাতে চালাতে আমরা এখানে খাবো, কিন্তু এই হাতের ওপরে কেন খাবো প্রশ্ন। দেখো, ওটা একটা চেরা আঁচড়ের দাগের মতন, নাকি তোর ওপরে এমন পাশবিক অত্যাচার করে, তার তুইও ভালোবাসিস অবশ্য, নাকি সেই অত্যাচারের দাগ তোর হাতে, মানে রাতের বেলা এত পাশবিক অত্যাচার করে সেই দাগটা কি তোর হাতে, নাকি মারধরের দাগ এই হাতে? প্রশ্নটা জানা থাকলে উত্তরটা দেখিয়ে দিস, কারণ এখনও শুকোয়নি। বলিস যে এটা আমার এই জন্য কেটে গেছে, যদিও জানবো মিথ্যে কথাই বলবি, গল্প বানিয়ে তবে তুই বলবি। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে এইভাবে কাটতে কিভাবে পারে, তোমরা বলো, তোমাদের কাছে যদি আইডিয়া থাকে কিভাবে বলো। এই যে এইভাবে এভাবে কাটাটা, সেটা যদি ছুরি টুরি চালিয়েও হয় এভাবে কাটবে না, সবজি কাটতে গেলেও এভাবে কাটবে না, হাতের ওপরটা কাটবে না, আঙুল কাটতে পারে, কিন্তু হাতের ওপরটা এভাবে কিভাবে কাটবে? এবং চারিপাশটা লাল হয়ে ফুলে রয়েছে, যেহেতু ফর্সা মানুষ, লালটা পুরো না ক্যামেরাতে আবছাতেও বোঝা যাচ্ছে। তো এই যে পাপের ফল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। মানে না, আমি বলছি না যে মেয়েটা কষ্ট পাচ্ছে বলে আমার খুব আনন্দ হচ্ছে, কখনো কিন্তু নয়। কারণ আমি কখনোই সন্দীপের কি বলবো মিত্র নই, আমি কখনোই গামলার শত্রু নই। যেটা দেখছি সেটা বলছি, যেটা দেখে আসছি এই সাত আট মাস ধরে, যেটা সহ্য করার মতো নয় সেটা বলে ফেলি। নাহলে কেউই আমার আপন নয়, আবার কেউই কিন্তু আমার শত্রু নয়। ওরা যখন দুজনে একসঙ্গে ব্লগ করতো, দুজনেই কিন্তু আমার ভালোবাসার মানুষ ছিল, মানে গামলা এবং সন্দীপ দুজনেই ভালোবাসার মানুষ ছিল, দুজনকেই দেখতাম একসঙ্গে, ভীষণ ভালো লাগতো। কিন্তু তারপর যখন এই কীর্তি করে ও বেরিয়ে আসে, তখন ওই নোংরামিগুলোকে সাপোর্ট করতে পারি না, তাই জন্য এত কথা বলে ফেলি। হ্যাঁ, আমাকে একজন লিখে গেছে তোর সৎ সৎ মাকে কথা বলতে বল। যাই হোক, তাকে আমি যথাযথ উত্তর দিয়ে দিয়েছি। তো সৎ মাকে কথা বলতে বল, তাহলে সত্যি বেরোবে। অ্যাকচুয়ালি সৎ মা কীভাবে কথা বলে আমার জানা নেই, কারণ আমার একটাই মা, হয়তো তার বাপের অনেকগুলো বিয়ে আছে, সেই জন্য সৎ মা কীভাবে কথা বলে সে হয়তো জানে। তো এইভাবে পয়সা রোজগার করিস, ছি ছি, এইভাবে না, তুমিই বলেছে এইভাবে পয়সা রোজগার করো, ছি ছি। আচ্ছা, আমরা কিভাবে পয়সা রোজগার করছি? ছি ছি করার মতো করে পয়সা রোজগার করছি না একজনের দোষ ত্রুটি চোখে পড়ছে সেইভাবে আমরা সেটাকে তুলে ধরে কোথায় কি খামতি, কোথায় কি কোথায় আছে সেগুলোকে তুলে ধরে, তারা মিথ্যে বলছে, সেই মিথ্যেগুলোকে সবার সামনে তুলে ধরছি, সেইটা আমরা ছি ছিভাবে রোজগার করছি। আচ্ছা তুমি তাহলে আর মানে আমরা আমরা আমার মনে হয় আমরা কথা বেচে যুক্তি বেচে আমরা রোজগার করছি, তো তুমি কি বেচে রোজগার করছো সেটা একটু বলো তো। নিশ্চয়ই আমাদের মতো আমাদের থেকেও কিছু খারাপ জিনিস ভাবে মানে খারাপভাবে অন্য কিছু বেচে তুমি রোজগার করছো। ছি ছি, আমি তোমাকে সেম সেম ছি ছি জানালাম। আর এক মুখে একই কথা বল না, দু মুখো কি বললো কথাটা, একই রকম কথা বলে যায়, একতরফা কথা বলে যায়, সরি একতরফাই কথা বলে যায়। হুম, মুখ আবার একটাই। আমি কখনো সাপের গালে চুমু খাবো, কখনো ব্যাঙের গালে চুমু খাবো, সেটা পারবো না। অবশ্যই সন্দীপের ভুল কিছু দেখলে অবশ্যই বলবো, এর আগেও বলেছি ভিডিওগুলোতে, এর আগেও বলেছি সন্দীপের এটা হলে ভালো হতো, এটা করা উচিত নয়, কৃষাণুর প্রতি এটা হচ্ছে, অবশ্যই বলেছি। সেই জন্য সবগুলো ভিডিও দেখতে হবে। হঠাৎ করে আসলাম আর একতরফা বলে দিলাম, তবে সাপের গালে চুমু ব্যাঙের গালে চুমু দিতে পারবো না। মুখ আমার একটাই, সেই মুখ দিয়ে যেটা দেখবো সেটা সেই মুখ দিয়েই বলবো, সে সন্দীপই হোক আর সে গামলাই হোক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।